আবুল সরকারের নিঃস্বার্থ মুক্তি চাই, এই জন্য মুক্তি চাই, যদি কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে, তাহলে অবশ্যই আমরা ভুলের বিচার চাই, বিচার করবেন। কিন্তু এইভাবে মানুষকে অপমান করা, একজন পীর মানুষ সে কি বলছে, এর চেয়ে খারাপ কথাও বলছে যারা, তাদেরকে কিছু বলা হয় নাই। আরেকটি কথা বলি, সেটা হলো এই, বাংলাদেশে কয়েক লক্ষ বাউল আছে, এই বাউলের সাথে এক একজনের সাথে কয়েক হাজার করে লোক আছে বাউল মনা। এই সমস্ত লোক যদি এখন আন্দোলনে নেমে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো যাই না শুই না সরকার সব দেশের এই সর্বনাশটা আপনার না করা, এটা আমরা ভালো মনে করি। আশা করি আবুল সরকারের নিঃস্বার্থ মুক্তি অচিরেই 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 হইতে হবে। আবুল সরকারের মুক্তি চাই, কারণ আবুল সরকার একজন ভালো লোক, ভালো লোকের দ্বারা ভালো কর্মই হয়, খারাপ লোকের দ্বারা খারাপ কর্ম হয়। আবুল সরকারের দ্বারা ভালো কর্ম ছাড়া খারাপ কর্ম হবে না, এটা আমার বিশ্বাস। ধন্যবাদ সবাই।